বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Apple steel king সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আমরা ডুপ্লেক্স একটা সিঁড়ির রেলিং কমপ্লিট করলাম। তো রেলিংটা খুবই সুন্দর এবং অনেক মজবুত রেলিংটা। তো ভাই খুব সুন্দর টাইলসটাও লাগাইছে, অনেক সুন্দর। তো ভাই ডুপ্লেক্স বাড়িটা ভাই লন্ডন প্রবাসী। তো বাড়িটা দোতলা। তো আমরা সিঁড়িটা দেখেন খুব সুন্দরভাবে করছি সিঁড়িটা, হাতলটা দেখেন অনেক সুন্দর করে এটা দিয়ে আমরা হাতলটা দিয়ে করে দিয়েছি। উপরে আমরা গ্লাস দিয়ে করে দিয়েছি, উপরে রেলিংটা দিয়েছি গ্লাস, আর নিচে দিয়েছি আমরা রাউন্ডটা আর 5-8 দিয়ে টানা দিয়ে। তো খুবই চমৎকার এবং খুব মজবুত একটা ডিজাইন। তো এই বাইরের কাজগুলো আমরা করেছি সম্পূর্ণ মাল রিয়েল স্টেনলেস স্টিল দিয়ে, সম্পূর্ণ মাল রিয়েল এসএস দিয়ে এটা আমরা করেছি, সম্পূর্ণ মালই 1 mm মাল দিয়ে করেছি এটা। আর খুঁটিগুলা দিয়েছি আমরা 1.2 mm। আর আমাদের যে গ্লাসগুলা করেছি 10 মিলি গ্লাস দিয়ে, এটা 10 milli temper glass, 10 milli temper glass দিয়ে এটা আমরা করেছি। তো এভারেজে বাইরের আমরা এই কাজটা টানাগুলা আর গ্লাস সহকারে এভারেজে আমরা স্কোয়ার ফিট বাইরের কাছ থেকে আমরা কাজটা নিই। তো রাউন্ড যে 5টা দিয়ে আমরা করেছি, তো এটা আমরা করেছি বাইরের কাছ থেকে নিলাম 400 টাকা স্কোয়ার ফিট রাউন্ডটা, 5 দিয়ে যে রাউন্ডটা। আর উপরে যে গ্লাসের যে রেলিংটা, এটা আমরা নিয়েছি বাইরের কাছ থেকে 700 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 700 টাকা। এটা টেম্পার করা গ্লাস, তো টেম্পার করতে গেলে একটু খরচ বেশি, এই জন্য মানে একটু বেশি নিতে হয়। তারপর একটা লাগানো ঝামেলা, গ্লাস একটা ভেঙে গেলে অনেক সমস্যা হয়। তো আমরা মূলত আমাদের এগুলার কাজ আমরা অ্যাভেলেবেল করি, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গিয়ে কাজ করে থাকি, আপনারা জানেন। তো আপনাদের যদি বাড়িতে এইরকম কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অভিজ্ঞ লোক দিয়ে আমরা কাজ করি, কারণ আমাদের অনেক অভিজ্ঞতা। আমরা আজকে 20-25 বছর যাবত এই লাইনে কাজ করি। আমরা শুধু এসএস এর কাজ করি আর থাই গ্লাসের কাজ করি, আমরা নিজেরাই কাজ করি। তো আসলে আপনার কোটি টাকার স্বপ্নের বাড়িটি অদক্ষ ও অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন না, এতে আপনার বাড়ির সৌন্দর্য নষ্টর পাশাপাশি অর্থ ও সময় ব্যয় করবেন না। এতে আপনি সে নষ্ট কাজ দেখে আপনি সারা জীবন কষ্ট পেতে থাকবেন। তাই প্রফেশনাল প্রতিষ্ঠানের মাধ্যমে ভালোভাবে একটা কাজ করাতে চেষ্টা করবেন। তো আমরা কাছ থেকে আপনারা 100% কাজ আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়িতে গিয়ে কাজ করে দিব এবং মাল সম্পূর্ণ 100% যা থিকনেস বলবো সে থিকনেস পাবেন এবং যে কোম্পানি বলবেন লেজার প্রিন্ট সহকারে আমাদের কাছ থেকে পাবেন। তো চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।